আসামে পাচারের আগে বড় সাফল্য। শিলিগুড়ির মোহাম্মদ বক্স এলাকা থেকে পঁচিশটি গরু উদ্ধার, গ্রেপ্তার দুই পাচারকারী। ফাঁসি দেওয়া থানার পুলিশের তৎপরতায় ফের ভেস্তে গেল গরু পাচার চক্রের পরিকল্পনা। দার্জিলিং জেলা পুলিশের ধারাবাহিক অভিযানে আবারও ধরা পড়ল গরু পাচারের চক্র। সোমবার গভীর রাতে গোপন সূত্রের খবর আসে, ফাঁসিদেওয়া ব্লকের মোহাম্মদ বক্স এলাকা দিয়ে এক লরিতে করে বিপুল সংখ্যক গরু পাচার করে নিয়ে যাওয়া হচ্ছে। খবর পেয়ে দ্রুত অভিযান চালায় ফাঁসিদেওয়া থানার পুলিশ। অভিযানে আটক করা একটি সন্দেহভাজন লরি। তল্লাশি চালাতেই সামনে আসে চমকে দেওয়া তথ্য। লরি ভর্তি পঁচিশটি গরু, বেশ কয়েকটি গরুর পায়ে বাঁধা দাগ দেখে স্পষ্ট পাচারের জন্যই গরুগুলো জড়ো করা হয়েছিল। ঘটনাস্থল থেকে লরি চালক শাহিদুল এবং তার স্ত্রী মোহাম্মদ মুখলেশুরকে গ্রেপ্তার করা হয়েছে। দুজনেই আসামের বাসিন্দা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গরুগুলো বিহারের কিষানগঞ্জ থেকে আনা হয়েছিল। এরপর আসামের পথে বাংলাদেশে পাচার করার পরিকল্পনা করেছিল পাচারকারীরা। ফাঁসিদেওয়া থানার পুলিশে জানিয়েছে, এই ঘটনার সাথে আরও কারা জড়িত তা খতিয়ে দেখা হচ্ছে। পাচার চক্রের নেটওয়ার্ক ও রুট সম্পর্কে জানতে শুরু করেছে জিজ্ঞাসাবাদ। মঙ্গলবার ধৃত দুজনকে শিলিগুড়ি মহকুমা আদালতে তোলা হবে। দার্জিলিং জেলা পুলিশ ইতিমধ্যে জানিয়ে দিয়েছে, গরু ও মহিষ পাচারের বিরুদ্ধে লাগাতার অভিযান চলবে। গত দুমাসে একাধিক অভিযান চালিয়ে বিপুল পরিমাণ গরু মহিষ উদ্ধার করেছে পুলিশ। ধরা পড়েছে পাচার চক্রের বহু সদস্য। গরু পাচারের রুট হিসেবে শিলিগুড়ি মহকুমা আবারও আলোচনায়, কড়া নজরদারি চালাচ্ছে পুলিশ।
গাড়ি এই গাড়িতে করেই অসমের দিকে পাচার করা হচ্ছিল কিছু জিনিস আপনাদেরকে দেখাবো এই মুহূর্তে। এই মুহূর্তে যে ধরা পড়েছে ঘটনায় গাড়ির চালককে পুলিশ গ্রেপ্তার করেছে। ইতিমধ্যে ফাঁসি দেওয়া থানায় তাকে নিয়ে আসা হয়েছে। তার ছবি আপনারা এই মুহূর্তে দেখছেন উত্তরবঙ্গ সংবাদের সরাসরি। গাড়ির ভেতর কি রয়েছে আপনাদেরকে একবার দেখাবো।